নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো প্রত্যেক জনের জন্য আজকে অনেক আনন্দের খবর আছে। কেন আনন্দের খবর সেটা একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। এতদিনের অপেক্ষা একসাথে শেষ হতে চলেছে। এক্স্যাক্টলি তোমরা অলরেডি থাম্বনেলে দেখে নিয়েছো এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো, এটা তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো। আর 3000 সাবস্ক্রাইবার বাড়িয়ে দাও, 2 লক্ষ করে দাও, দেখতেও ভালো লাগবে, ঠিক আছে? তো যাই হোক, যারা মনে করছো যে পুলিশ প্রিপারেশন বা SSC group C group D, তোমাদেরকে বলবো তোমাদের সবকিছু 2-3 মাস আগে থেকে জানার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? তো চলো আজকে বিগ ব্রেকিং, ভালো করে দেখো। WBP/KP exam আর 80 ডেজ প্লাস, একদমই ঠিক দেখছো। 31শে আগস্ট, 7ই সেপ্টেম্বর, 28শে সেপ্টেম্বর, কিছু ডেট আমি দিয়েছি, তোমরা হয়তো এই ডেটগুলো দেখে মেনলি এসেছো, একদম ঠিকই করেছো, দেখেছো। কিন্তু কি কথাগুলো বলতে চলেছি একটু ভালো করে আগে শোনো, ঠিক আছে? তো তারপরে তোরা ভাববি যে তোরা প্রিপারেশনের পরে নিবি নাকি এখনো তোরা ডিলে করবি। তার আগে চল আমি এই পেজটা একটা দেখাচ্ছি, দেখ এটা ভালো করে দেখ। এটা এই সময় যে অনলাইন আছে না, এইটা হচ্ছে এই সময়ের, দাঁড়া এক সেকেন্ড। তো কি দেখো, ওবিসি নিয়োগ ভর্তি প্রক্রিয়া শুরু করতে পারবে সরকার। বোঝা গেল কি বললাম? এখানে কি লেখা আছে? ওবিসি নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো যারা ওবিসি নিয়ে ভাবছিলে যে ওবিসি নিয়ে মনে হয় 15ই, আমি তোমাদেরকে বলছি এর পরেও আভি নেহি তো কভি নেহি, এখনো সময় আছে, প্রিপারেশন পূর্ণদমে করে যাও, ঠিক আছে? এরপরে কিন্তু সময় কিন্তু তোমাদের হাতে থাকবে না, ঠিক আছে? তোমাদের হাতে লাগভাগ 80 প্লাস ডেজ রয়েছে, যেটা গুনতির দিন, একবারে গুনে 80 দিন প্লাস রয়েছে, ঠিক আছে? 80 দিন মিনিমাম রয়েছে, তারপরেও মানে তারপরের ডেটগুলোর কথা বলছি, ঠিক আছে? এবার অনেকজন বলতে পারে যে স্যার যে তিনটে ডেট আমি দিয়েছি সেটা দেখো, তোমাদেরকে বলছি, তোমরা জানো যে একসাথে গ্রুপ সি গ্রুপ ডির পরীক্ষাও আছে, আবার তার সাথে তোমার SLST পরীক্ষাও হবে, ঠিক আছে? WBC মানে আমাদের PSC বোর্ডেরও বেশ কিছু পরীক্ষা হতে পারে। তো একসাথে রাজ্য সরকার একই দিনে দুটো পরীক্ষা তো নিতে পারে না। তো সেই জন্য তোমাদেরকে আমি এখানে কিছু ডেট আমি এখানে বলছি, যে ডেটগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। আমি তোমাদেরকে আবারও বলছি, আমি তো আজকাল সবই পসিবিলিটি, তোর দিকে তো এর থেকে বেশি কিছু বলাই যাবে না, ঠিক আছে? তো যাই হোক, পসিবিলিটি হিসাবে আমি বলছি সমঝদারোं কে লিয়ে ইশারাই কাফি হতা है, ঠিক আছে? কি বলতে চাইছি ভালো করে দেখো। তোমাদের জন্য 31 আগস্ট, 7 সেপ্টেম্বর, 14ই সেপ্টেম্বর। এই যে ডেটগুলো তোমাদের আমি এখানে লিখে দিলাম, এই ডেটগুলো কিন্তু তোমাদের জন্য এই বছরের জন্য ধরে নিতে পারো তোমাদের এই যে এতদিনের লড়াই তার গন্তব্য ধরে নিতে পারো। এই ডেট মেবি এই ডেট হতে পারে। স্যার 15ই জুলাই তো কেস মিটিয়ে যেতে, তারপরে কি হতে পারে? তোমরা অলরেডি দেখেছো যে বিভিন্ন স্কুলেও কিন্তু অলরেডি নোটিশ বিভিন্ন কিছু যাচ্ছে। হ্যাঁ, তার তো বেশ কিছু জন দেখিয়েও ছিল এর আগে। এই কটা ডেটের মধ্যেই তোমাদের কিন্তু খেলা শেষ হবে। এবার কোন ডেট সেইগুলো তোমাদেরকে আমি বললে তো মুশকিল, তো যাই হোক সেটাও আমি যতটা পারবো তোর বলে দেওয়ার চেষ্টা করব পরবর্তীতে। কিন্তু সাবধান থেকে যা, আর কিন্তু পরীক্ষা পেছাবে না, পুজোর আগেই এক্সামিনেশন হতে চলেছে। স্যার অনেকজনের প্রশ্ন, স্যার কেপি না ডাব্লিউবিপি আগে হবে? তোমাদেরকে জানাই, আগে কলকাতা পুলিশ প্রিলি পরীক্ষা হওয়ার সম্ভাবনা, তারপরে কিন্তু ডাব্লিউবিপি হওয়ার সম্ভাবনা, ঠিক আছে? এবার চলো স্যার, এইগুলো তো বললেন স্যার, বললেন এখনই বিরাট আনন্দের খবর, এক্স্যাক্টলি তোমাদের বহুদিনের অপেক্ষার পরে আসতে চলেছে আমাদের ফ্রি অফ কস্ট ক্লাস, ঠিক আছে? এই যে রুটিন তোমরা দেখতে পাচ্ছ, এটা তোমাদেরকে বলছি পশ্চিমবঙ্গের টপ ইনস্টিটিউট যেগুলো রয়েছে, ঠিক আছে, তো যাদের কাছে তুমি পেড ক্লাস পড়ো, তো তাদের ক্লাসের থেকে যদি, আমাদের পেড ক্লাসের সঙ্গে আমি তুলনা করছি না, কিন্তু তাদের টপ পেড ক্লাসের থেকে যদি এটা টপ ক্লাস না হয়েছে, তো আমার নামটা পাল্টে আমার জায়গায় বাড়িতে যদি কোনো পোষা কুত্তা থাকে তার নাম রেখে দিও, বোঝা গেল? ক্লাসগুলো প্রত্যেক জন ধরে ধরে করবে, ভালো করে দেখো। এই যে রুটিন, অগ্নি ব্যাচ, ব্যাচের নাম কি দেওয়া হয়েছে? অগ্নি ব্যাচ, সম্পূর্ণ ফ্রি ব্যাচ, ইউটিউবে প্ল্যাটফর্মে পাবে class. WBP, KP, SSC, group C, group D, SSC GD, ANM, GNM, railway, PSC, all, যে কোনো জিনিসের জন্য তুমি এটা কিন্তু পড়তে পারো। সোমবার বিকাল 3:30-এ রয়েছে ইংরাজি, একটু স্ক্রিনশট মেরে রাখো। এই রুটিনটা অনুযায়ী তোমরা ফ্রি অফ কস্ট ক্লাস পাবে। এই ক্লাসের জন্য তোমাদের কেউ পেড করতে বলবে না, ঠিক আছে? ইউটিউবে টাইম টু টাইম তোমরা লাইভ পেয়ে যাবে। লাইভের পরে যদি কেউ লাইভ না দেখতে পারো রেকর্ডেড দেখো, কিন্তু দেখো জরুর, ঠিক আছে? বুধবারে রয়েছে রাত্রি 8টা। অনেক দিনের তোমাদের ইচ্ছা যে স্যার আপনার ডিজিটাল বোর্ড এলো, ক্লাস কবে থেকে আসবে, ফ্রি সিস্টেম। বুধবার রাত্রি 8টা, ম্যাথ বাই Chiranjit Sir, বুঝতেই পারছো, ঠিক আছে? ধোঁয়াদার যদি ম্যাথ যদি উড়িয়ে না দিতে পেরেছি এবং যদি পেন পেপার ছাড়া যদি ম্যাথ না করাতে পেরেছি, তো আমার নাম বললাম না কুকুর পুষিস, বোঝা গেল? শুধু ক্লাসগুলো দেখবি, প্রত্যেকজন ক্লাসগুলো দেখবি। বৃহস্পতিবার বিকেল 4:30 আছে জিকে এবং সিএ অয়ন স্যার, ঠিক আছে। বৃহস্পতিবার সন্ধ্যে 7:30-এ জিআই আছে Chiranjit Sir. তো ম্যাথ দুটোই আমি তোদের করাবো এবং টপিক ওয়াইজ করাবো, চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হবে, কোনো চিন্তা নাই। বিকেল 4:30-এ কারেন্ট অ্যাফেয়ার্স এবং এটা অয়ন স্যার নেবেন, ঠিক আছে। কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে দুটোই তোদের নেবে। শুক্রবার সন্ধ্যে 7:30-এ আমার 3টে ক্লাস আছে, দেখে না। এটাও তোমাদের এই যে শুক্রবারটা, এটাতে আমি চ্যাপ্টার ওয়াইজ না, এই দুটো চ্যাপ্টার ওয়াইজ করাবো, কিন্তু এটা হবে প্র্যাকটিস হবে, মানে একদম এমসিকিউ ফরম্যাট আমি দিয়ে দেবো, সেটা তোমার 50টা 40টা এরকম ভাবে প্র্যাকটিস হবে, ঠিক আছে। শনিবার বিকেল 3:30 ইংরাজি অরিন্দম স্যার করাবেন, ঠিক আছে। এবং রবিবার বিকেল 3:30-এ ইংরাজি প্র্যাকটিস সেট করাবেন অরিন্দম স্যার, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের আমাদের অগ্নি ফ্রি ব্যাচের রুটিন। যারা করতে চাইছো, যারা ভাবছিলে স্যার আমার টাকা নেই স্যার ক্লাস, এবার দেখবো তোমরা কত ক্লাস জয়েন করতে পারো, ঠিক আছে। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেই গ্রুপটাই শুধু জয়েন হয়ে থাকবে, এটাতে যা করানো হবে সেই মেটেরিয়ালসগুলো ওখানে পেয়ে যাবে। আর হ্যাঁ, যারা পেড ব্যাচে পড়ো তোমরা চিন্তিত হওয়ার কোনো কারণ নাই, তোমাদের ক্লাসের তোমাদের এটার তো সমস্ত নোট এমনি পাচ্ছ, প্লাস তোমাদের যেমন ক্লাস আমাদের চলছে সেরকম তো সেগুলো রয়েছে। এটা হচ্ছে ডেসক্রিপটিভের ব্যাচ। WBP SI নিয়ে যারা চিন্তিত করছিলে স্যার নিউ প্যাটার্ন আসছে, তো নিউ প্যাটার্ন অনুযায়ী কি পড়বো না পড়বো স্যার কিরকম ভাবে, তো তোমাদের জন্য দেখো ফ্রি ব্যাচ রুটিন দেখতেই পাচ্ছ, Agni batch free, KP WBP SI miscellaneous PSC clerkship, এদের সবাই করতে পারবে। সোমবার বিকাল 5টায় রয়েছে ইংরাজি ডেসক্রিপটিভ বাই অরিন্দম স্যার। বৃহস্পতিবার রাত্রি 10টা, আমার প্রত্যেকটা ক্লাস রাত্রি 10টা, Chiranjit Sir ভালো করে দেখো, রাত্রি 10টা, শুক্রবার রাত্রি 10টায় আছে, এটাও আছে ম্যাথ বাই Chiranjit Sir, ঠিক আছে। তারপরে দেখো শনিবার বিকেল 5টা, এটা আছে ডেসক্রিপটিভ অরিন্দম স্যার। তোরা এখান থেকে দেখতে পাচ্ছিস তো? হ্যাঁ হ্যাঁ। আর রবিবার বিকেল 5টায় ইংলিশ টু বেঙ্গলি, এটা অরিন্দম স্যার করাবে, ঠিক আছে। তো তোমাদের এই হচ্ছে ডেসক্রিপটিভ ব্যাচের রুটিন, আগেরটা ছিল প্রিলি ব্যাচের রুটিন, আশা করি তোমরা সেভ করে নিয়েছো খাতাতে। এবার তোমাদেরকে আরেকটা জিনিস দেখো, তোমাদের যেহেতু সামনে বেঙ্গল রয়েছে, তো বেঙ্গলকে কেন্দ্র করে এবং কেপিকে কেন্দ্র করে তোমাদের জন্য অলওয়েজ দেখো পশ্চিমবঙ্গের 90% মক টেস্ট তোমার ভালো না, সিরিয়াস ভালো না, তো কিন্তু তোমাদের জন্য 20টা বাছাই করা প্র্যাকটিস সেট আমি তৈরি করেছি। এবং যেটা তোমাদেরকে বলছি, এই বইটা যদি করে তোমার মনে হচ্ছে যে স্যার 55 থেকে আমি 60-র মধ্যে নাম্বার আনতে পারছি, তাহলে কোনো মাইকালালের ক্ষমতা নাই তোমার এবছরে সিলেকশন আটকানো। তো প্রত্যেকজনকে বলছি পিডিএফ আকারে বইটা অবশ্যই নিয়ে নাও, 199 দাম রাখা হয়েছে। প্রত্যেকটা ম্যাথ, প্রত্যেকটা জিকে, প্রত্যেকটা জিআই ইন্ডিভিজুয়াল সলিউশন করা আছে। স্যার বইটা একটু দেখানো।
তো দেখো, এই হচ্ছে তোমাদের সেই 20টা মক টেস্ট, যেটা তোমাদেরকে একবার রিভিউ দেখিয়ে দিই। এবং best mock test in West Bengal, আমি তোমাদেরকে এটা বলতে পারি যে যতগুলো মক টেস্ট আমাদের পশ্চিমবঙ্গে তুমি বাজার চলতি কিনবে, তুমি এই মক টেস্ট দেওয়ার পরে তুমি নিজেই বুঝতে পারবে যে এর আর বাজার চলতি মক টেস্টের মধ্যে পার্থক্য কী আছে। দেখো কপিরাইট নাম্বার দেওয়া আছে, বাইরে কাউকে শেয়ার করা যাবে না, অনুমোদন নেই, ঠিক আছে। তো চলো আমরা ডাইরেক্ট তোমার একদম তোমাকে প্রশ্ন হিসেবে দেখাই প্র্যাকটিস সেট 1। তো জেনারেল নলেজ দেখো এরকমভাবে প্র্যাকটিস সেট 1 হিসেবে দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রশ্ন দুটো ভাগে দেওয়ার আছে এবং প্রত্যেকটার উত্তর এই যে রিজনিং তোমার একদম দেখো আপ টু 100 কোশ্চেন হলো, তো এই 90 100। এবার দেখো প্রত্যেকটার উত্তর কীরকমভাবে করা আছে, দেখো এই যে সলিউশন দেখো প্রত্যেকটা দেখো একেরে তার কতগুলো মানে অপশান দেওয়া আছে দেখো। 2 নম্বর প্রত্যেকটা জিকে কে এইভাবে ভাঙা আছে। চলো ম্যাথের সেকশনটা দেখো, এই যে ম্যাথের সেকশন ভাঙা আছে তোকে 41, 42, 43, 44। তোমাদেরকে এইটুকু বলতে পারি, আর ভাবতে হবে না, তোমরা বইটা নিয়ে নাও। 199 টাকা দাম, বইটার দাম আরও বাড়বে। তো যদি নিতে পারো এইভাবে সলিউশন তোমাকে জানো দেখো সলিউশন থাকা মানে জিনিসটা এইরকম যে তোমার আর যাই হোক তুমি ভুল জিনিসটা শিখবে না, ঠিক আছে। তো যাই হোক লাস্টে এরকমভাবে অ্যান্সার শিটও করা আছে, খুব ভালো করে খেটে করা আছে। তো অবশ্যই এক কপি নিয়ে নাও, অল the best.
কি দিতাম। তো তোমাদেরকে বলছি বইটা যারা নিয়েছে তারা অলরেডি জানে, কয়েক হাজার স্টুডেন্ট অলরেডি করছে এবং তোমরা বলবে এই 20টা প্র্যাকটিস সেট আছে একদম নিট অ্যান্ড ক্লিন, নির্ভুল আছে। এই প্রত্যেকজন কিন্তু এই প্র্যাকটিস সেটটা নিয়ে কিন্তু বাড়িতে দিতে থাকো, প্র্যাকটিস করতে থাকো। আর যারা মনে করছো এবার যে স্যার আমি আপনার কাছে ফ্রি ব্যাচ, তো স্যার ফ্রি ব্যাচ সেটা আলাদা ব্যাচ গেল, আমি আপনার কাছে অনলাইনে পড়তে চাই বা অফলাইনে পড়তে চাই, দেখো আমাদের অফলাইন ব্যাচ রানাঘাট রয়েছে। আমি একটুখানি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। দেখো যারা ফ্রি, যারা মনে করছো যে স্যার আমি আপনার পেড ব্যাচে পড়বো, তাহলে পেড ব্যাচ কি আছে, অপারেশন সিন্ধুর।
এই অপারেশন সিন্ধু 2.0, এটা কনস্টেবল, এবং আর একটা আছে এসআই। এসআই এর রেজিস্ট্রেশন ফিস লাগে তোমার 1199, এখন যদি ভর্তি হতে পারো 1399 টাকার জায়গায় পেয়ে যাবে, যত দিন যাবে তত বেড়ে যাবে। আর কনস্টেবলের ক্ষেত্রে আছে 799, 899-এর পরিবর্তে, ঠিক আছে। তো এইটুকু বলবো, যারা মনে করছো যে স্যার পড়বো বা অলরেডি যারা পড়ছে সেটা আলাদা বিষয়, একদম বেসিক টু অ্যাডভান্স পাবে। এখানে স্যার ক্লাস করার কি সুবিধা পাবে? অনেকজনের মনে হতে পারে যে আমি ইউটিউবেই তো ক্লাস পাচ্ছি, ইউটিউবে ক্লাস তো আছেই, সেটা তো পাচ্ছই, তুমি এখানে গুগল মিটের মাধ্যমে ক্লাস করতে পারবে, জি মিট। দেখো একটা জিনিস তুমি বুঝতে পারছো না, তোমার কোনো মাস্টার কোনো অঙ্ক করাচ্ছে বা কোনো জিআই করাচ্ছে বা কোনো কনসেপচুয়ালি কিছু পড়াচ্ছে, তো তুমি যদি তাকে কথা না বলতে পারো, স্যার আমি পারছি না, যেরকম ইউটিউবে কমেন্ট কজন টিচার দেখে, সার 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 করে সরে যায়, সে তার নিজের মতো পড়েই যায়। কিন্তু তোমাদেরকে বলবো জীবনটা রিস্ক না নিয়ে যেমন ফ্রি ক্লাসটা করছো সেটা তো করোই, সেটা তো পাচ্ছই, তার পিডিএফ নোট সবই এই ব্যাচে পাবে, প্লাস এক্সট্রা তুমি গুগল মিটের মাধ্যমে আমাদের সাথে জুড়ে যাও। তোমাকে কথা দিতে পারি যে হয় ইসবার না হয় নেভার, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া তোমাকে কথা, ঠিক আছে। তো যারা মনে করছো যে স্যার পড়বো আপনার কাছে, তোমরা দেখো এই নম্বরটায় যোগাযোগ করো, 6294456686, 6294456686। আর তাছাড়া তোমাদেরকে আমি আর একটা নাম্বারও দিয়ে দিচ্ছি, এই নম্বরটাতেও হোয়াটসঅ্যাপ বা কল করতে পারো, 7001496841। তো প্রত্যেকজনকে বলবো একটু সাবস্ক্রাইবার তো এবার বাড়াতে হবে, এবং তোমাদেরকে বলতে পারি এই যে রুটিন অনুযায়ী তোমাদের করবো, এইগুলো যদি ধরে করতে পারো, তুমি ফ্রি ক্লাসই বলো সেটা পেড ব্যাচই বলো, তবে চেষ্টা করবে নেওয়ার, কারণ তাতে গুগল মিটের মাধ্যমে অনেক তুমি ক্লিয়ার থাকবে, আমার সাথে কথা বলার সুযোগ পাবে, ঠিক আছে। তো সরাসরি তোমার মনের ভাব চিন্তা আমাকে বলতে পারবে, নেয় সবাই নেয়, তো এইটুকু বলতে পারি। আর ফ্রি ক্লাসটাও তুমি অল ওয়েস্ট বেঙ্গলের টপ জায়গাতে Chiranjit Sir ছিল, আছে, থাকবে। যারা SSC group C group D মনে করছো যে স্যার পড়বো, তোমাদেরকে বলবো অবশ্যই এই ব্যাচ দুটো নিয়ে নিও, তাতে তোমার লাভ হবে। আর তাছাড়া তো ফ্রি অফ কস্ট তুমি এসএসসি জিডিরও, এই এসএসসি জিডি বলছি, এসএসসি জিডি, তারপরে কি বলে আমাদের গ্রুপ সি গ্রুপ ডি দুটি ক্লাস তোমরা পাচ্ছ, ঠিক আছে। তো তোমাদেরকে এই আবার একবার দেখিয়ে দিলাম ফ্রি ব্যাচের রুটিনটা।
আর এই হচ্ছে আমাদের সেই বইটা, এটা নিয়ে নাও, 199 টাকা দাম পড়বে এবং is the best book. Best থেকে যদি বেস্ট না হয় পয়সা ফেরত দেবো আমি, যদি এটা তোর বেস্ট মনে হয় না মনে হয় তোর পয়সা রিটার্ন দিয়ে দেবো। এটুকু চিরঞ্জিত স্যারের উপরে বিশ্বাস হয় তাহলে নিয়ে নিতে পারিস, পিডিএফ আকারে পেয়ে যাবি এবং প্রিন্ট আউট করে নিবি, ঠিক আছে? তো ভিডিও আর বাড়াচ্ছি না, তবে হ্যাঁ তোদের জন্য যে ডেটগুলো আমি দেখালাম, 31 তারিখ, 7 তারিখ দেখালাম না সব, 31, 7, 14, 21, 28, আশা করি এই ডেটগুলোর মধ্যেই তোমার ভাগ্য নির্ধারণ হতে চলেছে। মনে থাকে, হাতে সময় যাচ্ছে তো জীবন চলে যাচ্ছে একটা অংশ, মাথায় রাখিস, ভালো করে পড়। আর বাকি তো আমি অলওয়েজ তোদের সাথে আছি। আগামী স্যার এই ক্লাসটা কবে থেকে পাবো? হ্যাঁ এটা একটা ভালো প্রশ্ন যে স্যার এই ক্লাসটা কবে থেকে পাবো। তোমাদের বলি, আগামী সোমবার কি মানে কত তারিখ হচ্ছে দেখো, এই সমস্ত ক্লাস সঙ্গে মোম হয়ে যেত তো, কত তারিখ? 16 তারিখ, 16ই জুন অর্থাৎ সোমবার নাকি, সোমবার থেকে চালু হবে, ঠিক আছে? এই রুটিন, সেটা এসআই কনস্টেবল সবার 16ই জুন থেকে তোমরা ফ্রি অফ কস্ট ক্লাস পাবে, ঠিক আছে? এবার খুশি তো? একটা লাইক কিন্তু দিবি, আর কি বলে একটু শেয়ার কিন্তু করবি, একটু সাবস্ক্রাইব করে নিতে বল সকলকে, ঠিক আছে? আর যারা ব্যাচে পড়বি তারাও অবশ্যই দেরি করিস না, কারণ ব্যাচের ক্লাস আমাকে কিন্তু তাদের উপরে একটা আলাদা দায়িত্ব থাকে আমার, ঠিক আছে? তো মাথায় রাখিস, হয় ইসবার না হয় নেভার, ঠিক আছে? তো এই তো বলে দিলাম, আপাতত ভালো থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।